বলছিলেন?
ভাইয়া আমি মীর মোহাম্মদ বলছিলাম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমি হাবিবুল্লাহ ভাই ইউনিভার্সিটি কলেজ থেকে বলছিলাম, আপনার এক বড় ভাই খান শাহিন। হ্যাঁ ভাই, আমার হোয়াটসঅ্যাপটা আপনি হোয়াটসঅ্যাপে আমাকে এখন ট্রাই করছিলেন, আপনি ফোন দিয়েছিলেন?
হ্যাঁ। হ্যাঁ ভাইয়া।
ও আচ্ছা, আমার হোয়াটসঅ্যাপটা ভাই সম্ভবত সিম্পেথি কাজ করতেছে না, বুঝছেন? মানে হোয়াটসঅ্যাপে একটা লোডিং আছে, মনে করেন একদিনে 1500 মানুষের ওভার কথা বলা যায় না, আমি 1500 ওভার কথা বলে দিচ্ছি, তার জন্য এরকম আমার কাজ করতে আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
Thank you আপনি আমার ফোনে ফোন দেওয়ার জন্য।
ওকে ভাইয়া।
আপনার দেশের বাড়ি কোথায় ভাইয়া?
ভাইয়া আমার দেশের বাড়ি বরিশালে।
বরিশাল কোথায়?
বরিশাল বাকেরগঞ্জ।
আরে বেটা, আমি তো তোর বেতাগীর ভাই। বরিশাল বাকেরগঞ্জ কোন জায়গায়?
বাকেরগঞ্জ পেয়ারপুর আর কি।
বাকেরগঞ্জ কোথায়? পাতিসুখপুর না নিয়ামতি?
পেয়ারপুর, পেয়ারপুর।
এটা কত, 12 না 10?
এটা ভাইয়া বলতে পারি না আমি, মানে আমার ওইখানে যাওয়া তো খুব কম পড়ে সেই জন্য।
ও আচ্ছা আচ্ছা, আমি এবার তুমি তুই করে বলে বসে লাইলাম তাই করি।
হ্যাঁ, সমস্যা নেই।
আমি এই যে নিজ এলাকার বলছে। হ্যাঁ, ঢাকায় কোথায় থাকা হয় ভাইয়া?
হ্যাঁ। ভাইয়া আমি ঢাকা মোহাম্মদপুরে থাকি।
মোহাম্মদপুর থাকি।
হ্যাঁ।
এমনি ঢাবি গুচ্ছ মেডিকেল দেওয়া হয়েছে ভাইয়া?
জি ভাইয়া।
ঢাবি গুচ্ছ মেডিকেল এগুলো কি তুমি দিছিলা?
না, এগুলাতে দেই নাই আমি, মানে হাবিবুল্লাতে ইয়া দিছি। এখন।
আচ্ছা, তোমার ইন্টার কি কমপ্লিট এই জায়গাতে করছো?
না না, ইন্টার কমপ্লিট এই থেকে নাই, ইন্টার কমপ্লিট আমি করছি ইয়া থেকে।
আচ্ছা, তোমার একটা আমি কথা বললাম বাকেরগঞ্জের ভাই হিসাবে, আমার একই পাশে তোমার বাসাতে আমার বাসা 30 টাকা ভাড়া, অটো ভাড়া।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তুমি অবশ্যই আমার সাথে 28 তারিখের আগে ইনশাল্লাহ দেখা করবা।
হ্যাঁ।
তোমার ভর্তি পরীক্ষা যা কিছু করা দরকার ইনশাল্লাহ আমি শাহিন খান বাঁচতে থাকলে আল্লাহ ভরসা, মা বাবার দয়া আমি করবো।
জি ভাইয়া।
ঠিক আছে, তুমি 28 তারিখের আগে।
ভাইয়া এখন মানে প্রবলেম কি হইছে?
জি ভাইয়া। আর ওই তুমি তোমার ওই যে প্রবেশপত্রটা অবশ্যই ডাউনলোড করে নেবা, সপ্তাহে কিন্তু খুব সমস্যা করে।
জি জি ভাইয়া।
হ্যাঁ, এই জন্যই কিন্তু বেশি ফোন দিচ্ছি, তোমার খুব সেন্সিটিভ করে দেখো, মানে ঢুকায় বাই করে, ঢুকায় বাই করে।
হ্যাঁ। আচ্ছা আর হ্যাঁ ভাইয়া আমি ঢুকতে পারি নাই।
হ্যাঁ
তো এখন ভাইয়া মানে এডমিট কার্ড তো ইনশাল্লাহ উঠায় ফেলামো, কিন্তু আমার।
হ্যাঁ, এই টিকটক লাগলে আমি উঠাই দেবো। আমি যা করা লাগে এই ক্যাম্পাসে, আমি যা করা লাগে আমি ক্যাম্পাসে ছাত্র দল করে আমার যা করা লাগে, তুমি আমার একদম বাড়ির নিকটে, তোমার কি কোনো দল মাল কিছু করার দরকার নাই, তুমি আমার ভাই, তুমি আমার এলাকার, এইটাই আমার সবচেয়ে বড় পরিচয়, এর কোনো পরিচয় নাই।
জি ভাইয়া।
ঠিক আছে, এই কারণে আমি মুখ দেওয়া তুই করি ভাই, তোমার কাছে আমি সরি ভাইয়া।
জি ভাইয়া। প্রবলেম নাই ভাইয়া, প্রবলেম নাই।
ঠিক আছে, জি ভাইয়া।
আচ্ছা ভাইয়া মানে এখন প্রবলেম হচ্ছে যে আমি মানে মানে পড়াটা কমপ্লিট মানে কন্টিনিউ করতে পারি নাই। আর আরেকটা প্রবলেম হচ্ছে যে মানে আমি তো জানি না যে কেমনে কেমন কি কোশ্চেন হবে বা কিছু, এখন কি মানে।
তুমি আচ্ছা, তুমি অবশ্যই আমার লাগে 28 তারিখের আগে ইনশাল্লাহ ক্যাম্পাসে দেখা করবা।
জি এখন কি ভাইয়া মানে ভর্তি পরীক্ষার সময় কি কোনো মানে সিস্টেম?
ভিতরে হাবিবুল্লাহ তোমার সব আমি বলে দেবো, তোমার তো এত কিছু বলা নাই, তুমি আমার ভাই, আমি ভাই বলছি কিসের জন্য? মানুষ একটা ভাই একজন আর বলে শুধু শুধু।
না ভাইয়া তাও মানে আমার বাসা থেকে তো কলেজ, ওই কলেজ অনেক দূরে, সেই জন্য মানে বলতেছি যে এমনে মানে কোনো মানে আমার আগেই শিওর হয়ে নিলে ভালো হইতো যে কোনো ইয়ে আছে নাকি, সিস্টেম আছে নাকি।
হ্যাঁ অবশ্যই ভাই, সবকিছু মোবাইলে হয় না ভাইয়া, এক জায়গায় 10 জন থাকি দাঁড়ানো, তোমার তো বোঝা উচিত ভাই তো একা মেকানিজম করতেছে না, এই কারণে তোমার বলছি তুমি একদিন ক্যাম্পাসে এসে আমার ফোন দিবা।
আচ্ছা ঠিক আছে। এমনি কি কোনো সিস্টেম আছে ভাইয়া যে যদি মানে ইয়া এক্সাম আমি দেই তো একটু যদি ইয়া করতেন আর কি।
হ্যাঁ, আমি তো সেই কারণে তোমারে বলছি, আমি তোমারে কিসের জন্য বলছি যে তুমি আমার ভাই, আমি কি এত কথা বুঝন লাগে মিয়া? ইন্টার পাস করছো, এখন অনার্স করবা, এত বুঝন লাগে? এটি কইতে ক্যাম্পাস আইয়া ফোন দিবা, সব কথা মোবাইলে বলতে হয় ভাইয়া, এত বুঝন দরকার Social Media.
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া। এই নাম্বারেই কল দিব?
রাগ করো না ভাইয়া। হ্যাঁ, এই নাম্বারে ফোন দেবা ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ ভাইয়া, তাহলে আমি রবিবার আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, মা বাবার দোয়া, দেখা হবে ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, তাহলে রবিবার আসবো আমি। আপনি কি রবিবার থাকবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, তুমি একটু আসার আগে একটা ফোন দিয়ে আসবা।
ওকে। ওকে, ঠিক আছে ভাইয়া, ওকে।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকো।
আসসালামু আলাইকুম।